হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব 4-3-2-2 ফরমেশনের প্রপার বিল্ড এবং ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন একদম F2P প্লেয়ারদের জন্য, ঠিক আছে? তোমাদের এরকম কিন্তু পেইড কোনো কার্ডের প্রয়োজন হবে না, আমি সম্পূর্ণ স্কোয়াডটা বিল্ড করবো F2P player দিয়ে। সো ভিডিওটা শুরু করার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা লাইক দিয়ে পাশে থাকবে। সো 4-3-2-2 এমন একটা ফরমেশন, এই ফরমেশনটা দিয়ে তুমি possession game, long ball counter এবং কুইক কাউন্টার তিনোটা খেলতে পারবা। মনে করো একটা ফরমেশনের ভিতরে সব গুণ আছে, ঠিক আছে? সবার আগে আমরা দেখবো যে আমরা ফরমেশনটা কোথায় পাবো। তো সবার আগে তোমরা তোমাদের মনে করো বেস্ট টিম সেটিংয়ে যাওয়া, বেস্ট টিম সেটিংয়ে যাওয়ার পরে তোমরা এখানে যাবো হইলো আমেরিকা। ধরো আমি দেখাচ্ছি, এই যে North America, North and Central America, এখান থেকে যাবা আমেরিকান লিগ। তারপর ন্যাশভিল নামে একটা ইয়ে আছে, টিম আছে, ধরো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ন্যাশভিল YB, ঠিক আছে? এই টিমটা নেওয়ার পরে জাস্ট তোমরা ম্যানেজারের উপরে ক্লিক করবা, চেঞ্জ ফরমেশন, জাস্ট ডিফল্ট দিবা। ডিফল্ট দিলে তোমরা দেখবা কিন্তু এটা আসছে 4-3-1-2, এখানে কিন্তু একটা CMF দিয়ে দিছে। জাস্ট এটারে তোমরা দেখো আমি দেখাচ্ছি, চেঞ্জ করে অ্যাটাকিং মিডফিল্ডার করে নিবা গাইস, একদম কিন্তু কমপ্লিট। মানে 4-3-2-2 ডিফল্টভাবে তোমরা একটা ফরমেশন পেয়ে গেছো। এখন কথা হইলো আমরা এটাকে যে বিল্ড করার কথা বলছি, আসলে আমরা যেটাকে বিল্ড করব মানে অটোমেটিক, যেমন কোনো পেড কার্ড ছাড়া সম্পূর্ণ ফ্রি কার্ডে বিল্ড করবো। সো গোলকিপার থেকে শুরু করে CF পর্যন্ত আমি তোমাদেরকে এখন বিল্ড করে দেখাবো। যদি কুইক কাউন্টার বা পজিশন গেম খেলো তাহলে কিন্তু অ্যাটাকিং গোলকিপার রাখবা তোমরা, ঠিক আছে? অ্যাটাকিং গোলকিপারটা কিন্তু তোমাদের পজিশন গেম এবং কুইক কাউন্টারের জন্য খুব ইফেক্টিভ একটা প্লেয়িং স্কিল, ঠিক আছে? চাইলে ডিফেন্সিভ ইউজ করতে পারো, কিন্তু অতটা সমস্যা হয় না, কিন্তু আমি সাজেস্ট করবো একটা অ্যাটাকিং গোলকিপার ইউজ করার। আর লং বল কাউন্টার ইউজ করলে তোমরা ডিফেন্সিভ রাখবা। তো আমরা এখন দেখো ফ্রি টু F2Pতে আমাদের কোন গোলকিপারটা আছে। সো আমরা ফিল্টারে যাই, এখান থেকে পজিশনের পর আমরা এখানে গোলকিপার সিলেক্ট করে দিলাম গাইস, ঠিক আছে? সো ফ্রি টু প্লে আমাদের এইখানে কিন্তু দেখতে পাচ্ছি ম্যানুয়াল নয়ার আছে, যাদের নয়ার আছে চোখ বন্ধ করে নয়ারের মনে করো পজিশন বা কুইক কাউন্টারের জন্য নিয়ে নিতে পারো, আর লং বল কাউন্টারের জন্য একটা ডিফেন্সিভ গোলকিপার নিবা। পরবর্তীতে দুইটা সিবি, ঠিক আছে? দুইটা সিবির একটা নিব আমরা বিল্ড আপ, আমরা কিন্তু সবসময় জানি যে একটা বিল্ড আপ নিব, একটা মনে করো ইয়া নিব আর কি, ডিস্ট্রয়ার নিব। সো আমরা পজিশনে গিয়া সিবি দিলাম যে F2Pতে আমাদের বিল্ড আপ সিবি কে আছে, যেমন বিল্ড আপ সিবি আমাদের কিন্তু এই যে আমরা ফ্রি টু প্লেয়ারে এইটা পাইছিলাম, সবাই যারা যারা নিছো এইটা নিতে পারো, অথবা তাছাড়া এই যাদের কাছে এই আছে কি বলে তোমাদের কাছে বেকেন বাওয়ার আছে না, বেকেন বাওয়ার কিন্তু ইউজ করতে পারো। অনেকেই কিন্তু F2Pতে বেকেন বাওয়ার পাইছে, আর যদি না পাও তাহলে সালিবা অথবা তোমরা ভ্যান্ডাইক ইউজ করতে পারো। পরবর্তীতে আমাদের প্রয়োজন ডিস্ট্রয়ার। ডিস্ট্রয়ার হিসাবে আমি মনে করি এখান থেকে বেছে নিচ্ছি এই যে রোদিগার ভাই, রোদিগার একটা সেরা কার্ড ভাই, রোদিগার মনে করো আগুন লেভেলের প্লেয়ার ভাই, বুঝতে পারো? তোমরা রোদিগারকে নিতে পারো, অথবা তোমাদের এইখান থেকে এই যে রুবেন ডিয়াজ আছে, তারপরে এরকম যে কোনো একটা ফ্রিতে ডিস্ট্রয়ার তোমরা নিতে পারো। সো আমি ইয়ে করলাম। এখন পজিশন গেম যদি খেলো তাইলে কিন্তু তোমাদের অ্যাটাকিং ফুলব্যাক দুইটা অফেন্সিভ নেওয়াটাই আমি ভালো মনে করি, কারণ পজিশন গেমের বিল্ডই করে হইলো এইভাবে, এখান থেকে দৌড় দিয়ে এই সাইডের পাস দেওয়া আর কি, টিকি টাকা করে এই কর্নারে গিয়ে এইখান থেকে পাস দিলে ওই লো পাসগুলো ভালো গোল হয় পজিশন গেমে। তোমরা যদি কুইক কাউন্টার খেলতে চাও, কুইক কাউন্টার লং বল কাউন্টারের জন্য আমি সাজেস্ট করবো দুইটা ডিফেন্সিভ ফুল ব্যাক নেওয়ার, কারণ মনে করো তোমাদের ডিফেন্সগুলো এই মানে উপরে উঠে গেলে ওরা করে কি সাপোর্ট করে। আর চাইলে তোমরা কিন্তু একটা ডিফেন্সিভ একটা অফেন্সিভ নিয়ে খেলতে পারো। যে সাইডে ডিস্ট্রয়ার রাখবা সে সাইডে মনে করো তোমরা ডিফেন্সিভ ফুল ব্যাক রাখবা, এবং যে সাইডে বিল্ড আপ থাকবে সে সাইডে তোমরা অ্যাটাকিং ফুল ব্যাক রাখবা। সো আমি ইয়া হিসাবে দেখতেছি যে ফ্রি F2Pতে আমাদের লেফট ব্যাক রাইট ব্যাক কে কে আছে। যেমন আমাদের লেফট ব্যাক আছে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি রাইট ব্যাক ও আছে, আর তারপর বেলের থেকেও আমি কিন্তু রাখতে পারি ডিফেন্সিভ ট্রেনিং করা, এবং রাইট ব্যাক আমি আর্নল্ডরে বা ধরো আমি ওরে ডিফেন্সিভ রাখলাম আর কি। আর একটা অ্যাটাকিং আমার কাছে অনেক আছে, আমি এরে রাখলাম, এরে দিলাম আর কি অ্যাটাকিং হিসাবে, একটা ডিফেন্সিভ একটা অফেন্সিভ। ও অ্যাটাকিং আছে, ওরে আমি ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন দিয়ে ডিফেন্সিভ করে দিব, অথবা তোমরা চাইলে এটা ডিফেন্সিভ রাখতে পারো। এটা কি ডিফেন্সিভ? ধরো আমি দেখতেছি একটু দাঁড়াও, ও কি ডিফেন্সিভ? হ্যাঁ ও কিন্তু ডিফেন্সিভ। আমরা ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনটা পরে দেখাবো। আমরা একটা অফেন্সিভ একটা ডিফেন্সিভ রাখলাম। এখন আমরা শুরু করব মিডফিল্ডার থেকে, ডিএমএফ থেকে, ঠিক আছে। আমাদের যেহেতু দুইটা ডিএমএফ রাখবো, আমরা রাখবো একটা মাস্ট বি আমরা অ্যাঙ্কর ম্যান রাখবো গাইস, ঠিক আছে। মাস্ট বি একটা অ্যাঙ্কর ম্যান রাখবো, আর একটা বক্স টু বক্স ডিস্ট্রয়ার অথবা অর্কেস্ট্রেটর, তিনটার যে কোনো একটা রাইখে দিতে পারো। যেমন আমি এখান দিয়ে ডিএমএফ দিতেছি, দাঁড়াও, পজিশন ডিএমএফ, ঠিক আছে। ডিএমএফ এর ভিতরে আমার এখানে অ্যাঙ্কর ম্যান আছে চুয়ামিনি, ঠিক আছে, চুয়ামিনিকে সাজেস্ট করলাম। আর আমি রাখলাম এরে কান্তেরে, এই দুইটা কিন্তু আমি রাখলাম। এখন আমার হলো অ্যাটাকিং মিডফিল্ডার, ঠিক আছে। অ্যাটাকিং মিডটা সেম টু সেম, একটা হোল প্লেয়ার একটা ক্রিয়েটিভ প্লে মেকার, অথবা একটা হোল প্লেয়ার একটা প্রলিফিক উইঙ্গার, এরকম রাখবা। সো আমি যেমন এইখান দিয়া দাঁড়াও, পজিশনটা অ্যাটাকিং মিডফিল্ডার যেহেতু এএমএফ, ঠিক আছে। এএমএফ এ যেমন এই বেলিংহামটা কি, এটা হোল প্লেয়ার না, আমরা এটা ফ্রি টু প্লে, হ্যাঁ এটা ক্রিয়েটিভ প্লে মেকার বেলিংহাম আছে একটা, ওকে একটা ক্রিয়েটিভ প্লে মেকার রাখলাম, আর একটা সরি এখানে হবে একটা ক্রিয়েটিভ প্লে মেকার, আর একটা রাখবো আমরা হোল প্লেয়ার। তারা আমাদের হোল প্লেয়ার আছে কি, আমাদের হোল প্লেয়ার কেভিন ডিব্রুইনে কি হোল প্লেয়ার গাইস, আমরা একটু দেখে নিই। হ্যাঁ Kevin De Bruyne hole player. So আমরা এখানে একটা ক্রিয়েটিভ একটা হোল প্লেয়ার, অথবা একটা হোল প্লেয়ার একটা তোমরা চাইলে এই যে creative play maker, prolific winger, deep lying forward, তিনটার যে কোনো একটা রাখতে পারো তোমরা, ঠিক আছে। এখন আমাদের এলো মেইন ইয়া আর কি প্রশ্ন যে আমরা সিএফ কোন দুইটা রাখবো গাইস, ঠিক আছে। অনেকেই আমি দেখছি সাজেস্ট করে হইলো দুইটা গোল পোস্টার রাখার গাইস, ঠিক আছে। দুইটা গোল পোস্টার কিন্তু একদিক দিয়ে ভালো, একদিকে আবার খারাপও আছে, ঠিক আছে। সো আমি সাজেস্ট করবো তোমরা একটা মনে করো সিএফ রাখবা গোল পোস্টার স্পিডই খুব, আর একটা ডিপ লাইং ফরওয়ার্ড বা ফ্রি টু প্লে স্টাইল, বা দুইটা গোল পোস্টার রাখতে পারো, কোনো সমস্যা নাই। আমি দেখাচ্ছি তোমাদের পজিশন সিএফ, দাঁড়াও আমাদের পজিশন সিএফ কোথায়? পজিশন সিএফ এ আমি একটা রাখবো এমবাপ্পে, আর একটা আমি রাখবো হলো ডিপ লাইং ফরওয়ার্ড কে আছে, এই নেইমার আছে, নেইমারের ডিপ লাইং ফরওয়ার্ড কার্ডটা আছে, আমি এই দুইটা রাখবো গাইস, ঠিক আছে।
এইটা কিন্তু হয়ে গেল আমাদের সম্পূর্ণ একটা F2P squad guys, তোমরা দেখতে পাচ্ছ। এই স্কোয়াড দিয়ে কিন্তু খেললে তোমরা মনে করো একটু খেললে কিন্তু ভালোই পারফরমেন্স পাবা। আমি এরকম একটা F2P ID খেলে কিছুদিন আগে লাইভে ডিভিশন 1-এ গিয়েছি গাইস, ঠিক আছে? তোমরা চাইলে এটা ট্রাই করতে পারো। এখন সব থেকে বড় কথা হলো individual instruction guys, individual instruction কি দেবো, ঠিক আছে? এইটা না কোশ্চেন, তোমাদের বড় কোশ্চেন। সো চলো এইটা আমি তোমাদেরকে বইলে দিই। প্রথমে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনে তোমরা যাবা, যাওয়ার পরে এইখানে যে এই যে অ্যাটাকিং, ঠিক আছে, এখানে আমি প্রথমেই অ্যাঙ্করিং দিচ্ছি গাইস, অ্যাঙ্করিং দিচ্ছি, অ্যাঙ্করম্যানের উপরে অ্যাঙ্করিং দিচ্ছি, ঠিক আছে? আর ডিফেন্সিভ দিচ্ছি ডিফেন্সিভের উপরে। আর তোমরা চাইলে দুইটারে ডিফেন্সিভ বানায় রাখতে পারো, ঠিক আছে? একটা ডিফেন্সিভ, একটা অ্যাঙ্করিং, আর একটা হইলো কাউন্টার টার্গেট গাইস, ঠিক আছে? কাউন্টার টার্গেট দিলাম আমি এমবাপের উপর, ডিপলাইন ফরওয়ার্ডের উপরে কাউন্টার টার্গেট দিবা না গাইস। কিসের জন্য দিবা না আমি বলি, কারণ ও তো এমনিতেই ডিপলাইন রাখছে যাতে নিচে নাইমা বলটা বিল্ড করে, ঠিক আছে? আর ওরা যদি কাউন্টার টার্গেট দিয়ে দিই তাহলে তো ও তো গোল পোস্টারে হয়ে গেল। যখন গোল পোস্টার দিবা চাইলে যে কোনো একটা কাউন্টার টার্গেট দিতে পারো, আর একটা ফ্রি রাখবা। কিসের জন্য ফ্রি রাখবা? অপোনেন্টের বেশি স্পিড আছে না, অপোনেন্টের যদি একটা স্পিড সিএফ করে তখন ওইটারে ম্যান মার্কিং করে দেবা তোমার এই ডিএমএফ দিয়া, ডিএমএফ দিয়ে ম্যান মার্কিং করতে পারো অথবা টাইট মার্কিং করতে পারো। সিবি দিয়া দরকার নাই করার গাইস, ঠিক আছে? সিবি দিয়া করলে হয় কি, যখন তোমার ও প্রেসারে যাবে আর এই একটা সিএফ খালি থাকবে তখন ও এইটারে ইয়া করবে আর কি, মানে ওই মার্ক করে রাখবে অন্য সিএফটা যেটা ম্যান মার্কিং করে দিয়েছো সিবি দিয়া, তখন স্পেসটা খালি হয়ে যাবে, ও ইজি টু আর একটা অ্যাটাকিং মিড দুইটা গোল দিয়ে দিতে পারবে, বুঝতে পারছো? সো এই ছিল আজকের মনে করো তোমাদের squad build up F2P player দিয়ে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ফরমেশনটা কিন্তু ট্রাই করতে গাইস তোমরা ভুলবা না, এইটা কিন্তু খুব একটা ভালো formation, position game, long ball counter এবং কুইক কাউন্টারের জন্য। সো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখতেছি। তো দেখা হবে আবারও পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।